নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে স্বাগত জানাই। আমাদের ঘরের টাকা নিয়ে এই মুহূর্তে আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট দিল রাজ্য সরকারের তরফ থেকে। যারা যারা এখনও পর্যন্ত ঘর করতে পারেননি তাদের জন্য খুবই একটি গুরুত্বপূর্ণ আপডেট জারি করলো। সব কিছু তথ্য আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে জানাবো। তার আগে আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অল করে দিয়ে যাবেন। আমরা যখনই নতুন কিছু আপডেট দেবো আপনারা ওই নোটিফিকেশন বেলের মাধ্যমে সমস্ত রকম খবর সবার আগে পেয়ে যাবেন। এই ভিডিও ডেসক্রিপশনে একটি WhatsApp group এবং টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক রয়েছে, ওখানে যুক্ত হয়ে যান। ওখান থেকে আপনারা প্রত্যেক দিন সমস্ত রকম খবর সবার আগে পেয়ে যাবেন। দেখুন, এখানে আপনাদের বলা হয়েছে টাকা নিয়েও ঘর তৈরি করেননি, এবার কড়া পদক্ষেপ নিল রাজ্য সরকার। বলা হয়েছে দেখুন, গৃহ নির্মাণের প্রকল্পে সুবিধাভোগীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিল রাজ্য সরকার। পশ্চিমবঙ্গ সরকার বেঙ্গল হাউজিং অর্থাৎ আবাস যোজনা প্রকল্পে যেসব সুবিধাভোগী টাকা পেয়েছেন কিন্তু এখনও তাদের বাড়ি তৈরি শুরু করেননি, তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ শুরু করেছে। রাজ্য সরকার স্পষ্ট করে জানিয়েছে যে নির্মাণ কাজ শীঘ্রই শুরু না হলে আইনি ব্যবস্থা নেওয়া হবে। এখানে আরও বলা হয়েছে, ঘর নির্মাণ না করার জন্য আইনি ব্যবস্থা। গত বছরের শেষে আবাস যোজনার প্রথম কিস্তির অর্থ প্রদান করা হয়েছিল, তা সত্ত্বেও কিছু সুবিধাভোগী তাদের বাড়ি তৈরি শুরু করেনি। এই সমস্যা সমাধানের জন্য ব্লক ডেভেলপমেন্ট অফিসাররা বিডিও অফিস থেকে এখন কাজের অগ্রগতি পরীক্ষা করার জন্য গ্রাম পরিদর্শন করছেন এবং যত তাড়াতাড়ি সম্ভব তাদের বাড়ি তৈরি শুরু করার নির্দেশ দিচ্ছেন। সুবিধাভোগীদের জন্য নোটিশ। কিছু ক্ষেত্রে যেসব সুবিধাভোগীরা অর্থ পেয়েছেন কিন্তু কাজ শুরু করেনি তাদের সরকারি নোটিশ দেওয়া হচ্ছে। উদাহরণস্বরূপ পুরুলিয়া ২ নম্বর ব্লকে বারাসনিক গ্রামের ৩ জন উপভোক্তা টাকা পাওয়ার পরেও তাদের বাড়ি তৈরি শুরু করেনি। ব্লকের বিডিও বাপি ধর এই সুবিধাভোগীদের নোটিশ জারি করে বিলম্বের কারণ ব্যাখ্যা করতে এবং ৭ দিনের মধ্যে নির্মাণ শুরু করতে বলেছেন। বর্তমানে পরিস্থিতি কী বলছে, কিছু সুবিধাভোগী কেন নির্মাণ শুরু করেনি তার বিভিন্ন কারণ রয়েছে। কেউ কেউ বিলম্বের কারণ হিসেবে জমি সংক্রান্ত বিরুদ্ধের কথা উল্লেখ করেছেন, অন্যরা বালির ঘাটতির মতো চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছেন, যার ফলে কাজ ধীর হয়ে গেছে। তবে বিডিওরা এই সমস্যাগুলি সমাধানের জন্য সক্রিয়ভাবে চেষ্টা করছেন। অনেক সুবিধাভোগী আশ্বাস দিয়েছেন যে তারা আগামী সপ্তাহের মধ্যে কাজ শুরু করবেন। শ্রমিকদের বাড়ি তৈরি শুরু করার আহ্বান। কিছু এলাকায় কাজের জন্য বাইরে থাকা অভিবাসী শ্রমিকদের অবিলম্বে ফিরে এসে নির্মাণ শুরু করতে বলা হয়েছে। বলরামপুরে বিডিও জোর দিয়ে বলেছেন যে টাকা পাওয়ার পরেও সুবিধাভোগীরা যদি তাদের বাড়ি তৈরি না করে তবে কোনো অজুহাত সহ্য করা হবে না। কথা বলতে গেলে পশ্চিমবঙ্গ সরকার এটা নিশ্চিত করেছে যে আবাস যোজনার আওতায় প্রদত্ত অর্থ সঠিকভাবে ব্যবহার করা হচ্ছে। যেসব সুবিধাভোগী নির্মাণ কাজ শুরু করেনি তাদের আগামী সপ্তাহের মধ্যে কাজ শুরু করার জন্য চূড়ান্ত সতর্কীকরণ দেওয়া হবে। যদি তারা তা না করে তবে আইনি ব্যবস্থা নেওয়া হবে। অর্থাৎ এখানে কিন্তু আপনাদের স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, যাদের এখনও পর্যন্ত ঘর তৈরি করেনি বাংলা ঘরের প্রথম কিস্তির টাকা পেয়ে, সেক্ষেত্রে সে সমস্ত উপভোক্তাদের এবার বিডিও অফিস থেকে কিন্তু নোটিশ দেওয়া হবে এবং সেই নোটিশে আপনাদের পরিষ্কারভাবে ব্যাখ্যা করা থাকবে। এর সাথে আপনাদেরকে ৭ দিনের মধ্যে টাইম দেওয়া হবে যে কাজ শুরু করার। যদি সেই কাজ আপনি না শুরু করেন সেক্ষেত্রে আপনাদের সেরকম আইনি ব্যবস্থা কিন্তু নেওয়া হতে পারে, অর্থাৎ আপনি যে টাকাটা পেয়েছেন সেই টাকাটা ফেরতও দিতে হতে পারে। তো আপনারা যারা যারা ঘরে টাকা পেয়েছেন এখনও পর্যন্ত কাজ শুরু করেননি, সেক্ষেত্রে আপনারা অবশ্যই কাজ শুরু করে ফেলুন। আপনাদের প্রত্যেকটা বিডিও অফিস থেকে এবার আপনাদের সেই সমস্ত উপভোক্তাদের কিন্তু নোটিশ যাবে। কোন কোন জেলা থেকে দেখছেন সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এবং বাংলা আবাস যোজনা প্রকল্পে আরও যদি খবর পেতে চান সেক্ষেত্রে এই ভিডিও ডেসক্রিপশনে একটি WhatsApp group এবং টেলিগ্রাম গ্রুপে লিঙ্ক রয়েছে, ওখানে যুক্ত হয়ে যান। ওখান থেকে আপনারা সমস্ত রকম খবর সবার আগে পেয়ে যাবেন। সবার শেষে চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অল করে দিয়ে যাবেন। আমরা যখন নতুন কিছু আপডেট দেবো আপনারা ওই নোটিফিকেশন বেলের মাধ্যমে আমাদের সমস্ত রকম খবর সবার আগে পেয়ে যাবেন।